মেসোমশাই, হ্যাঁ আপনি কাঁদবেন না। অভিষেক আমাকে তুই বলেছে, শয়তানি বলেছে, তবু তবু আমি বলবো অভিষেক খারাপ ছেলে নয়, ও খারাপ ছিল না। তাকে তাকে খারাপ করে দিয়েছে আপনার এই জামাই, রাস্তা থেকে ধরে আনা এই পাগলা কুকুরটা।
তুই আমাকে কুকুর বললি, তোকে আমি
পাটা পিটিয়ে নে পুণ্যব্রত। তুই তুই শুধু রাস্তার কুকুর নস, তুই একটা হ্যাংলা কুকুর, হ্যাংলা কুকুর, যাকে বলে নেড়ি কুত্তা।
মুখ সামলে কথা বলবি, একটা একদম সামলে কথা বলবি।
না না না, আর আমি কোনো কিছু সামলে কথা বলবো না। আজ আজ আমি তোর আসল চরিত্র আমি সবার কাছে প্রকাশ করে দেব। আর পঙ্গু মেয়েকে বিয়ে করে তার দোহাই দিয়ে তুই তুই আমাকে নরকে নামাতে চেয়েছিলি। আমার একমাত্র ছেলেকে ভুল বুঝিয়ে তাকে মদ খাইয়ে তুই তুই ভেবেছিলি আমার থেকে দূরে সরিয়ে নিবি। না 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 না, আমার ছেলে আমার ছেলে আবার আমার কাছে ফিরে আসবে।
আরে না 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 না, আর ফিরে আসবে না রে, আর ফিরে আসবে না।
আসবে না।
তোর ছেলের সুখের আলোগুলোকে আমি একটা একটা করে নিভিয়ে দিয়েছি, হ্যাঁ একটা একটা করে নিভিয়ে দিয়েছি। অন্ধকারে নিমজ্জিত করে সারা পৃথিবীটাকে আমি অন্ধকার করে দিয়েছি, ধোঁয়ায় ভরিয়ে দিয়েছি সারা জীবন। আর কোনোদিন তোকে বাবা বলে ডাকবে না, বাবা বলে ডাকবে না, বাবা বলে ডাকবে না।
আমার ছেলে, আমার ছেলে আমাকে বাবা বলে ডাকবে না। সত্যি সত্যি কি যা আমার জীবনের একটা অভিশাপ। আমার এই শয়তান পুণ্যব্রত আমার আমার আদরের ছেলেটাকে নিয়ে গিয়ে নরকের পথে।
ছেলের জন্য, ছেলের জন্য আমি এত পাপ করেছি। আমি আমি কি সেই ছেলের মুখে বাবাটাকে শুনতে পারবো না?
কাকা, আমি তোমার সুমন্ত গো কাকা।
সুমন্ত, বাবা, বাবা আমার মুখে, বাবা মুখে, আমি দাদার উপরে, তোর উপরে অনেক চক্রান্ত করেছি বাবা। আমি আমার জীবনের সব কিছু লাভের পরিবর্তে শুধু লোক জানে মরে গেছে। জানিস জানিস বাবা সুমন্ত, আমার ছেলে রে, আমার বড় ছেলে অভিষেক আমাকে আমাকে জানোয়ার বলেছে। আমার একটা ছেলে খ্যাপা, একমাত্র মেয়ে পঙ্গু, সারাটা জীবন ধরে আমি তোদের সঙ্গে প্রতারণা করে আমি শুধু যন্ত্রণা পেয়েছি, শুধু যন্ত্রণা। বাবা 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 সুমন্ত, সুমন্ত, তুই তুই বাবা আমাকে আমাকে সেই যন্ত্রণা থেকে মুক্তি দে বাবা, মুক্তি দে, মুক্তি দে।
তোমাকে নয় মুক্তি দিল, কিন্তু আমাকে কে ক্ষমা করবে কাকা? আমাকে কে কে ক্ষমা করবে? উজ্জয়িনী, বাসু, গীতা, বাবা, ওরা কি ওরা কি আমাকে কেউ ক্ষমা করবে? আইন, আদালত, জনতা, বলুন না, বলুন না, বলুন না, আপনারা আপনারা আমাকে ক্ষমা করবেন? উত্তর দিন, উত্তর দিন, উত্তর দিন।
জীবনের কাছে আমি দুটি হাত বাড়িয়ে বুক ভরা ব্যথা শুধু পেয়েছি, নিয়তির কাছে আমি কি যে পাপ করেছি, দুঃখের আগুনে শুধু জ্বলেছি। না পাওয়ার হাহাকার কেঁদে যায় নীরবে, সময়ের কাছে হার মেনেছি। ও সবই ভুল, আমার সবই ভুল, ভুল সবই ভুল, আমার সবই ভুল, ভুল সবই ভুল, আমার সবই ভুল।
মা, পালিয়ে চলো, আমার ভয় করছে।
কেন কেন রে বাবা, তোর ভয় করছে কেন?
বাবুরা যদি আমাদের অপমান করে।
কে কে তোমরা? বলা নেই ক নেই, এই সন্ধ্যাবেলা বাড়ির ভিতরে ঢুকে পড়েছ, তোমাদের পরিচয় কি?
গরিব মানুষের কি কোনো পরিচয় থাকে?
আজে বাজে কথা বাদ দিয়ে বলো, কার সঙ্গে দেখা করতে চাও?
সুমন্ত বাবুর সঙ্গে।
হ্যাঁ, ওনাকে একবার ডেকে দিন, ওনার সঙ্গে আমাদের একটু দরকার আছে, দরকারটা সেরেই চলে যাব।
ও, তুমি তাহলে সেই মেয়ে ছেলেটা? তোমার জন্য তো আজ সকাল থেকে এই বাড়িতে কুরুক্ষেত্র যুদ্ধ লেগে গেছে।
কুরুক্ষেত্র?
একটু দাঁড়াও, আমি মহাভারতের মহাযুদ্ধের নায়ক কেষ্ট ঠাকুরকে ডেকে নিয়ে আসি, যার হাতে আছে এই চৌধুরী বাড়ি ঘোরাবার জন্য সুদর্শন চক্র।
শুনুন শুনুন, যাবেন না, শুনুন।
মা, পালিয়ে চলো, আমার ভয় করছে।
তাই চল বাবা, তাই চল। যদি জুতো পালিশ করতে গিয়ে সেই বাবুর সঙ্গে কোনোদিন দেখা হয়, তখন তুই এই পাঁচশো টাকাটা ফিরিয়ে দিবি। চল বাবা, চল চল।
দাঁড়াও, কোন সাহসে তুমি এই বাড়িতে এসেছো?
হ্যাঁ, না মানে
তোমার চরিত্রের সমস্ত মানে আমার জানা হয়ে গেছে। তুমি আমার সুমন্তর দিকে হাত বাড়িয়েছ, তুমি এত সাহস কোথা থেকে পেলে?
হে আপনি হে আপনি কি বলছেন?
কি বলছো তুমি বুঝতে পারছো না? রাস্তার মেয়ে ছেলে কোথাকার।
না, আমি রাস্তার মেয়ে নই।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাস্তার মেয়ে। রাস্তার মেয়ে বলি তো অবস্থাপন্ন বনিদি ঘরের ছেলে সুমন্তকে তুমি তোমার রূপ যৌবনের লোভ দেখে তুমি নিজের আখের গুছিয়ে নিতে চাই।
অবস্থাপন্নের মহাপুরুষ বলে আপনারা দিনকে রাত বানাতে চান, তাই না? হ্যাঁ, আপনারা আপনারা আপনাদের পরনে দামি পোশাক, তাই আপনাদের মাথার উপরে এখন ওঠার সূর্য, তাই আপনারা নিজের ছায়াকেও নিজেরা দেখতে পান না। চল, চলে আয় বাসু।
দাঁড়াও, এই চৌধুরীর বাড়িতে ঢোকা যতটা সহজ, বেরিয়ে যাওয়াটা অত সহজ নয়।
কি হবে মা?
কে আবার হবে? এই সাতমহলা বাবুদের বাড়িতে যখন ঢুকে বলেছি, তখন হয়তো ওরা পুলিশকে খবর দেবে, বলবে চোর ধরেছি। না হলে আমাদের দুই মায়ে বেটা রাতে দড়ি বেঁধে ওই খোলা বারান্দাতে ফেলে মারধর করবে।
জ্যাঠামশাই, এবার আপনি বুঝতে পারছেন তো ঠিক কোন ধরনের মহিলার পাল্লায় পড়ে ওই সুমন্ত দা তার চরিত্রটা নষ্ট করেছে।
হুম,
চরিত্র নষ্ট করেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ভালো ছেলে সুমন্তকে কালো পথে ঠিকানা দেখিয়েছ।
আমি গরিব, কিন্তু অনেক আলোয় বাস করি বাবু।
করবেন তো, অন্ধকার গলিতে লম্পের আলোতে দপ দপ করে জ্বলে।
বাবুদের তো ছলে কৌশলে কোন রকম কোন রকম তো কথা বলতেই হবে।
তবে রে, তবে রে গণিকা,
জুতোটা ওকে নয়, আমাকে মারো।
ধরা পড়ে গিয়ে নিজেকে আজ ঢেকে রাখার চেষ্টা করতে তো লজ্জা করছে না?
আমি কিছু ঢাকছি না বাবা,
ওদের সাথে তোর কিসের সম্পর্ক?
কোনো সম্পর্ক নেই বাবা।
তাহলে এই ছবিটা, এটা কি মিথ্যে?
না মহেশ্বর সূর্যের মতো সত্য।
হ্যাঁ,
তাহলে বল, কি জন্যে এই মেয়েটা তোর গলা জড়িয়ে ধরেছিল?
আমার কথা শুনুন বাবু, আপনার ছেলে, আপনার ছেলেকে অবিকল আমার স্বামীর মতো দেখতে, তাই সেদিন আমি ভুল করে ওনাকে স্পর্শ করে ফেলি। বাবু, সেদিন আপনার ছেলে ঘটনাচক্রে এসে আমার স্বামী হয়ে আমার এই বাসুর হাতে পাঁচশো টাকা দিয়েছিলেন। দয়া করে টাকাটা ফিরিয়ে নিয়ে আপনি আপনি আমাদের ঋণ মুক্ত করুন বাবু, ঋণ মুক্ত করুন। আমার স্বামী একজন খুনি আসামি, সে জেল ভেঙে পালিয়েছে, তাকে তাকে আমি ঘেন্না করি, কিন্তু কিন্তু অবিকল আমার স্বামীর মতো দেখতে কোনো পরপুরুষের হাত থেকে আমি কোনো করুণা ভিক্ষা চাই না, চাই না, চাই না। আয় বাবা, আয়।
লজ্জা, আমার জীবনের এটা প্রথম লজ্জা।
আমার জীবনের একটা জঘন্যতম ভুল জ্যাঠামশাই।
আর আমার মনে হচ্ছে আমি নিজের গালে নিজে চড় মারি।
তাহলে এই ছবিটা কে তুলেছিল? চক্রান্তের নায়ক কে?
সেই চক্রান্তের নায়ক, সেই লম্পট লোভী স্বার্থপর পুণ্যব্রত।
হরিহর।
বাবা,
খবরদার, খবরদার, তুই আর আমাকে বাবা বলে ডাকবি না।
বাবা, বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা।
হ্যাঁ, তোকে আমি ক্ষমা সেই দিন করব যেদিন যেদিন আমার মেয়ের মতোই বৈশালীকে বিয়ে করে তুই তাকে স্ত্রীর মর্যাদা দিবি। সেই দিন।
বাবা।
হ্যাঁ অভিষেক, হ্যাঁ, আমি চাই জানোয়ার পুণ্যব্রতকে এই চৌধুরী বাড়ি থেকে চিরদিনের মতো তাড়িয়ে দিয়ে, সারা বাড়িটা আলোয় আলোয় ভরিয়ে দিয়ে, তোর সাথে গোধূলি লগ্নে বৈশালীর সাথে তোর বিয়ে দিয়ে, তোদের সেই আনন্দ কলরবে পরিপূর্ণ এই মুখর বাড়িতে আমি উচ্চারিত করতে চাই সেই মহামন্ত্র, যদিদং হৃদয়ং তব তদস্তং হৃদয়ং মম, যদিদং হৃদয়ং তব তদস্তং হৃদয়ং মম।
দাদা।
সুমন্ত চৌধুরীর অভিনয় করতে করতে আজ আমি সত্যি সুমন্ত চৌধুরী হয়ে যাচ্ছি। কিন্তু কিন্তু না, আমি সুমন্ত চৌধুরী হতে চাই না। আমার বিবেক মনুষ্যত্ব আমাকে দংশন করছে, আমাকে বলছে, পল্লব তুই অনেক অনেক পাপ করেছিস, তুই আর জীবনে পাপ করিস না, তুই ফিরে যা, তুই ভালো হয়ে যা, তুই ভালো হয়ে যা।
এ কি, তুমি এখানে একা একা দাঁড়িয়ে কি ভাবছো বলো তো? চলো আজ আমরা একসঙ্গে ঘরে গিয়ে অনেক গল্প করব।
হঠাৎ আপনিটা তুমি হয়ে গেল,
আমার ভুল অনেকটা ভেঙে গেছে, তাই আজ এগারো মাস ধরে আমি তোমাকে অনেক সন্দেহ করেছি, আর সে সন্দেহ আমার মনে ভুলের জন্ম দিয়েছিল।
তার মানে?
কিন্তু আজ আমার সন্দেহের শেষ প্রশ্ন আমি তোমাকে করব, তার উত্তর তুমি দিতে পারলে আমি নিশ্চিন্ত হব।
বলো তোমার কি উত্তর?
তুমি বলতে পারো আমার শরীরের কোন জায়গায় কি বিশেষ চিহ্ন আছে?
তোমার শরীরের তলপেটের বাঁদিকে একটা লাল জরুল আছে।
তলপেটের বাঁদিকে ছি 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 এ কি লজ্জা, ছি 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 এ কি লজ্জা, এসো না হাত ধরে।
সোহাগে বুক ভরে, এসো না হাত ধরে সোহাগে বুক ভরে, দুজনায় পাতে ফুল সজা। ছি ছি এ কি লজ্জা, ছি ছি এ কি লজ্জা, ছি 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 এ কি লজ্জা, ছি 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 এ কি লজ্জা। এসো না হাত ধরে সোহাগে বুক ভরে, এসো না হাত ধরে সোহাগে বুক ভরে, দুজনায় পাতে ফুল সজা। ছি ছি এ কি লজ্জা, ছি ছি এ কি লজ্জা, ছি ছি এ কি।
না না, তা হয় না উজ্জয়িনী, তা হয় না।
কেন কেন হয় না কেন? যে প্রশ্নের উত্তর একজন স্বামী ছাড়া কারোর পক্ষে দেওয়া সম্ভব নয়, সেই প্রশ্নের উত্তর আজ তুমি দিয়েছো, তাহলে কেন কেন হয় না?
উজ্জয়িনী, উজ্জয়িনী বলছিলাম কি, এখনো তো মা কালীর কাছে বন্ধক দেওয়া সিঁদুর পরাতে তোমার এখনো অনেক বাকি।
তুমি
হ্যাঁ উজ্জয়িনী, মা কালীর কাছে বন্ধক দেওয়া সিঁদুর না পরানো পর্যন্ত যে স্বাস্থ্য মতে স্বামী সঙ্গ নিষিদ্ধ।
তুমি তুমি
না না না, আমি কিছুতেই বাবলা ঠাকুরের সঙ্গে দেখা করতে যাব না। ওই জানোয়ারটাকে দেখলে আমার সর্বাঙ্গ জ্বালা করে।
এই মধুরাতে, এই মধুরাতে মধু খেতে বোমরা এসেছে। এই মধুরাতে, এই মধু খেতে ভোমরা এসেছে। রাগ করো না ফুল সুন্দরী, ভোমরা তোমায় ভালোবেসেছে, ভোমরা তোমায় ভালোবেসেছে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে বলছি।
বাবলা কাটা সর পায়ে একবারে বিদেশ যায়, গুপো হয়ে যায় গুপো, বের করা অনেক শক্ত অরুণা।
ওরে জানোয়ার, তুই আমার নাম ধরে ডাকছিস?
আমাকে তাড়াতে চাইছো? আমি তোমার শাড়িটা ধরে টান দেব।
ওরে জানোয়ার, আমি তোর বয়স অনেক বড়।
চেষ্টাই যখন বুকের ছাতিটা জ্বলে ওঠে, যে কোনো জলের এক গ্লাস পেলেই হবে।
আমি কিন্তু চিৎকার করে লোক জড়ো করবো।
এতদিন ধরে ননদকে দিয়ে অনেক টোপ খেলেছি, অনেক টাকা নিয়েছি। চল আমি এখন তোকে ওই দোতলার ঘরে নিয়ে যাব।
এই জানোয়ার, আমার বৌদির হাতটা ছেড়ে দে, নইলে বারান্দা থেকে আঁশ বটি এনে আমি তোর গলাতে বসিয়ে দেবো।
ওরে বাবা রে বাবা, এ তো বড় সাহস। শোন, তোদের দুজনকে আমি ওই নিষিদ্ধ বললিতে।
ভালো চাস এখান থেকে চলে যা, নইলে এই কাটাইটা দিয়ে না তোর গলাটা পেঁচিয়ে পেঁচিয়ে কেটে দেবো।
ওরে বাবা রে, এ তো বাবা কালী রে। না বাবলা, কেটে পড় কেটে পড়, কোনো মুহূর্তে যা কিছু হয়ে যাবে।
আজ করলেও একদিন তোকে আমার বোন গীতার পায়ে ধুলো চেটে খেতে হবে রে জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি জানোয়ার। হ্যাঁ, আরে তোর বউটারে জিজ্ঞেস কর কে জানোয়ার। জানোয়ার বলতেছে, এতদিন ধরে ননদ লেগে দিয়ে আর এখন জানোয়ার। আরে বউটারে জিজ্ঞেস কর, ওই বউটারে জিজ্ঞেস কর কে জানোয়ার।
এই
জানোয়ার।
চল ভাগ।
কোনটা কি আমি জানি, তার আগে যিনি আমাদের সংসারের সম্মান রক্ষা করেছেন, আমি আমি তার পরিচয়টা জানতে চাই। আপনি আপনি কে ভাই?
নমস্কার, আমি সুমন্ত চৌধুরীর ভাই, আমার নাম অভিষেক চৌধুরী। আসলে একটা বিশেষ কারণে আমি আপনাদের বাড়িতে এসেছিলাম, আর এসেই দেখলাম এই বাড়ির দুজন মহিলা বিপদে পড়েছে, আর তাই তো মানে আপনাদের বাড়ির বারান্দায় থাকা ওই কাটাইটা নিয়ে এখানে চলে এলাম আপনাদের ওই।
উনি আমাদের ইজ্জত বাঁচিয়েছেন দাদা।
আমাদের সম্মান রক্ষা করেছে।
আপনি
ঠাকুরজি, তুমি আমাকে ক্ষমা করো ঠাকুরজি, ক্ষমা করো। সুখের সন্ধান করতে গিয়ে আমি তোমার দাদার অসুখের কারণ হয়েছি ঠাকুরজি। ওগো, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
মামিমা, তুমি কাঁদছো?
ওরে বাসু, এই কান্নায় যে আমার পাপের প্রায়শ্চিত্ত বাবা।
সমাজ সংসারে থাকা তোমার মতো কত অরুণা করুণা জল ফেলে তারা পাপের প্রায়শ্চিত্ত করছে। আর তারা বুঝতে পারছে চোখে কাজল দিয়ে ঠোঁটে লাল রং লাগিয়ে নাভির নিচে শাড়ি আর সিমপ্লেস ব্লাউজ পরলে আধুনিকা হওয়া যায় না। অভাবের সংসারে পুরুষের মন বলানো স্বভাবের জন্য এদেশে কত মেয়ে বউ কলেজে রাস্তাঘাটে ট্রামে বাসে ঘুরে বেড়াচ্ছে। তারা একবার ভাবছে না তাদের এই শরীর পরিচ্ছন্নতার আসল কারণ।
ওগো, আমাকে আর তুমি লজ্জা দিও না গো, লজ্জা দিও না।
না, শুধু তোমাকে বলছি না অরুণা, শুধু তোমাকে বলছি না, আমি নারী সমাজকে বলছি। ওগো মায়েরা, স্বামীর সংসারে অভাব থাকবে, তাকে স্বর্গসুখ মনে করে সংসার করতে হবে। বাবার অনেক দরিদ্র বাবার সংসার থাকবে, দাদার সংসার থাকবে, তাদের কষ্টে পোশাক অন্ন সম্মানে গ্রহণ করতে হবে। অহেতুক পুরুষের দৃষ্টি আকর্ষণ করে নিজেদের নিজেদের সর্বনাশ করো না গো মা, নিজেদের সর্বনাশ করো না, নিজেদের সর্বনাশ করো না।
দাদা,
বাহ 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 বাহ, চমৎকার। আজ আপনাদের এখানে এসে বুঝতে পারছি আমি যেন একটা সুখের স্বর্গে সুন্দর জায়গায় এসে দাঁড়িয়েছি। আর সেই স্বর্গের গীতা দেবীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আপনি
আসলে যেদিন আপনি ওই বাসুকে নিয়ে আমার দাদার কাছে গিয়েছিলেন, মানে ওই পাঁচশো টাকা ফেরত দেওয়ার জন্য, সেদিন সেদিন ভুল বুঝে আমি আপনাকে খুব কটু কথা বলেছি। আপনি আপনি পারলে আমাকে ক্ষমা করে দেবেন।
কিন্তু
না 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 না, কোনো কিন্তু নয়। দেখুন বাবা, আরে বাবা, মানুষ তো ভুল করে, আর মানুষের ভুলটা শুধরে নেয়। তাই তাই আপনি আমাকে ক্ষমা করুন। এই দেখুন না, এই আমার বিয়ের কার্ড। আপনারা আপনারা সবাই কিন্তু আসবেন, আমাকে আমার নতুন জীবনে চলার পথে একটু আশীর্বাদ করবেন। আসছি আসছি।
ঠাকুরজি, আমি বাসুকে নিয়ে মন্দিরে চললাম। তুমি যদি পারো তোমার দাদাকে নিয়ে মন্দিরে এসো। আজ আমরা সবাই মিলে মন্দিরে আরতি দেখব, আরতি।
দেখলি তো গীতা, ভুল মানুষকে কোথায় নিয়ে যায়।
দাদা,
তুই তোর বৌদি তোর বৌদি লোভের পথে পা বাড়িয়ে ভুল করেছিল, তুইও ভুল করেছিলিস। আমাদের মিলের মালিক অংশুমান চৌধুরীর ছেলে সুমন্ত বাবুকে অভিষেক মনে করে আজ আজ আমার জীবনের সব ভুল সত্যের আলোয় ফুটে উঠেছে রে।
দাদা,
ওরে বোন, পল্লবকে আর ভুল করে দুরাশার পিছনে ছুটে মরিস না। ও যে একটা কাঁটার ছাল রে, ও যে একটা কাঁটার ছাল।
দাদা।
ভুল করে তুই ফুল ভেবেছি, ও যে কাঁটার ঝাল, কাছে গেলে মরবি জ্বলে, ছোবল খাবি বারবার, ছোবল খাবি বারবার। ভুল করে তুই ফুল ভেবেছি, ও যে কাঁটার ঝাড়, এ গেলে মরবি জ্বলে, বল খাবি বারবার, বল খাবি বারবার, ভুল করে তুই ফুল ভেবেছি। নোনা জলে সাগর ও যে মেটে না প্রিয়াশা, নোনা জলে সাগর যে মেটে না পিপাসা, কিসের আশায় থাকিস মিছে মিছে করি দুরাশা, কিসের আশায় থাকিস কিসে মিছে করি দুরাশা। ভুল।